Islamic scholar doctor Mijanur Rahman Azhari, তার নাম কে না শুনেছে? আমরা সবাই শুনেছি না? হ্যাঁ, mijanur rahman ajhari উনি বাংলাদেশের একটা রত্ন। যেখানেই যান সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, লক্ষ লক্ষ মানুষ। আমরা ইতিমধ্যে দেখতে পারলাম তিনটা মাহফিল হয়েছে, তিনটা মাহফিলের উপস্থিতি বিশ পঁচিশ তিরিশ লক্ষ মানুষের সমাগম। যশোরের মাহফিলে তিনি আলোচনায় তিনি বলতেছিলেন, এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কথা এতটুকু বলছে। দেখা গেল এই কথা বলাতে কিছু রাজনৈতিক বন্ধুরা ওনার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আস্তাগফিরুল্লাহিল আযীম, নাম বলবো না, একজন ইসলামিক স্কলার, একজন দাঈ ইলাল্লাহ, তাকে বলতেছে আজহারি নাকি মাঝহারি। এটা তো সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করতেছেন তারা সবাই দেখার কথা। আমার কাছে ভিডিও ফুটেজটা আছে অনেক জায়গায়। আমি গত মাসে, সম্ভবত গত মাসে আমার মাহফিল ছিল লালমনিরহাট, তো সেখানে আমি আলোচনা করতে গিয়ে দেখা গেল মাহফিল শেষে স্থানীয় নেতারা আসলো ঘরের ভিতরে, বলল হুজুর আপনি একটা কথা বলছেন, ওই কথা আমরা মানলাম না। তা বললাম আমার কাছে প্রমাণ আছে। বলে প্রমাণ দেখান। যখন প্রমাণ দেখালাম তখন তারা বের হয়ে চলে গেল, নতুবা আমাকে আমার উপরে তারা আক্রমণাত্মক, আমি প্রমাণ ছাড়া আমি কথা বলি না। তিনি বলেন আজহারি নাকি মাঝহারি, হিসাব করে। এরপর আরেকজন দেখলাম কড়া হুঁশিয়ার, মিজানুর রহমান আজহারিকে বলতেছে যে আপনি জামায়াতটা লাইন ছেড়ে দেন, যদি না ছেড়ে দেন এ দেশ থেকে আপনাকে বিতাড়িত করা হবে। আবার এত মিথ্যাচার, এত মিথ্যাচার, তারা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, মানে খাওয়ার ধান্দা। ভালো করে বুঝবেন, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই এই কথাটা বলতে পারে তারাই যারা অন্যায়ের উপরে প্রতিষ্ঠিত আছে এবং ভবিষ্যতে অন্যায় রাহাজানি করে খাবে, তারাই কেবল বলতে পারে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ওরা জানে কোরআনকে নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যাবে, কোরআনকে নিষিদ্ধ করতে পারলেই পরের বউকে নিয়ে রাতে আড্ডা দেওয়া যাবে, কোরআনকে নিষিদ্ধ করতে পারলেই ওলামায়ে কেরাম সব চুপচাপ হয়ে থাকবে, রাতারাতি মামু বাড়ি দিল্লিতে বড় বড় বিল্ডিং করা যাবে, লন্ডন, আমেরিকা, কুয়েত, জাপান হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে খাওয়া যাবে। যার কারণে ওরা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এ কথাটা আমরা পরিষ্কারভাবে জানতেছি, ওরা ধোঁকা দেওয়ার নামান্তরে নেমে গেছে। ওরা এমন শুরু করেছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, সবকিছু মনে হয় ওরাই সব এখন মামু আর খালু।
দখলদারিতে পাকা, চাঁদাবাজিতে পাকা। মিজানুর রহমান আজহারী বলে গেছে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে। এই কথা বলছি তো ওনাদের গায়ে লেগে গেছে। আচ্ছা, এখানে কি কোনো দলের নাম বলছে? হ্যাঁ, একটু জবান খুলে বলেন, নাম বলছে নাকি? যে ভাই আওয়ামী লীগ বাইরে খাইয়া গেছে, বিএনপির বাইরে খাওয়ার জন্য পাগল হয়েছে, জাতীয় পার্টি খাওয়ার জন্য পাগল হয়েছে। আটচল্লিশটা নিবন্ধিত দল আছে, যারা খাইছে তাদের গায়ে লাগিয়ে গেছে। বলে মাছার ভিতর কেটারে? কয় মা আমি গুড় খাই নেই। কথা কি বলছেন নি? ওরা ধোকা দেওয়ার জন্য প্রস্তুত। ওরা বলে আমাদের ভিতর কোনো শরিয়া আইন নাই। শরিয়া আইন থাকবে কেমনে? অন্যায় রাহাজানি করে খাইলে তো শরিয়া আইন নাই। কেন শরিয়া আইন যদি থাকে, চোরের শাস্তি হাত কাটা, এক চোরের হাত কাটবে, বাকি সব চোর অটো ভালো হয়ে যাবে। এক ডাকাতের হাত কাটলে আর এক পাশের পাও কাটলে বাকি ডাকাত সব ভালো হয়ে যাবে। অপ্রিয় বন্ধুরা, মুতিম ইবনে আদি আবু জাহেলকে ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল রে, তুমি সবাইকে শান্ত করো, আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহকে একটা প্রশ্ন করব, আমার প্রশ্নের জবাব দেওয়ার মতন ক্ষমতা নাই, আমার কাজ হলো মানুষ ঠকানো, আমি প্রশ্ন করব জবাব দিতে পারবে না। সবাই তালি দেয় আর বাহবা দেয়। ও মুতিম ইবনে আদি, তুমি কেবল পারবে মোহাম্মদ বিন আব্দুল্লাহকে থামাতে। সবাই চুপচাপ। এবার মুতিম ইবনে আদি রাসূলুল্লাহর সামনে আসলো, এসে বলতেছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি মেরাজ করেছো, আমরা কেউ বিশ্বাস করিনি। আচ্ছা, কিছু সময়ের জন্য মেনে নিলাম তুমি বাইতুল মাকদাসে গিয়েছিলা, জেরুজালেমের মসজিদে গেছিলা, কিছু সময়ের জন্য মেনে নিলাম। আমরাও গিয়েছিলাম ব্যবসা বাণিজ্য করার জন্য। আমাদের প্রশ্ন হলো, তুমি যে বাইতুল আকসায় গেলে সেখানে কেন গিয়েছিলাম? বলে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, আমি নামাজ পড়ার জন্য গিয়েছিলাম। ও বন্ধুরা, এবার মুতিম ইবনে আদি বলতে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি বলো তো বলো, তুমি তো গিয়েছিলা গত রাত্রিতে, আমরাও গিয়েছিলাম অনেক দিন আগে। ওই বাইতুল আকসা মসজিদের কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে, কয়টা খুঁটি আছে, মসজিদের রং কেমন? তুমি যেহেতু গিয়েছিলে আমাদেরকে একটু বলো, আমরাও তো গিয়েছিলাম, দেখি তো তোমার কথার সাথে মিল হয় নাকি। কঠিন প্রশ্ন। আচ্ছা, আপনারা যারা এখানে এসেছেন এখন আলোচনা শুনতেছেন, আগামীকাল কয়টা বাজারে গেলেন, চাষটালে বসলেন, ঘটনাক্রমে চা খাওয়ার প্রাসঙ্গিক আলোচনা প্রাসঙ্গিক বলে ফেললেন। Golzar Hossain এক বক্তা আসছিল, মেরাজের আলোচনা করলো, শুনলাম। পাশের আর একজন শুনে বলতেছে, সলিমুদ্দিন সাহেব এই মিথ্যা কথা বলার জায়গা পেলে না, আমি তো সেখানে গেছিলাম, তোমাকে তো আমি দেখলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি তো বলতেই চাও যে মাহফিলে গেছিলা, ওয়াজ শুনলা, আচ্ছা বলো মাহফিলের খুঁটি কয়টা ছিল, কয়টা বাল্ব ছিল, কয়টা মাইক বাঁধা ছিল, বক্তার মাথার টুপি কেমন ছিল, দাড়িগুলো কেমন ছিল? এরকম যদি প্রশ্ন করে জবাব দেওয়া যাবে? হ্যাঁ, কথা বলেন নাকি? আপনারা মনে হয় বোঝেন না কথা। আপনারা ওয়াজ শোনার জন্য এসেছেন নাকি এই খুঁটির প্যান্ডেলে লাইট বাল্ব এগুলো গোনার জন্য আসছেন? ওয়াজ শোনার জন্য আসছেন, এটা তো স্বাভাবিক। প্রিয় নবীকে নেওয়া হয়েছিল বাইতুল মাকদাসের ভিতরে শুধু নামাজ পড়ানোর জন্য, নামাজ আদায় করানোর জন্য। আল্লাহ পাক জিবরাইলের মাধ্যম দিয়ে ওই বাইতুল আকসা মসজিদের সামনে নিয়ে যা নিয়ে গেলেন। কিতাব প্রমাণ করেছি, মুসলিম শরীফের হাদিস, একটাও মুখ বানাটি কথা নয় রে ভাই। আল্লাহর নবীজিকে যখন বাইতুল আকসার সামনে নিয়ে যাওয়া হলো, নবীজি বোরাকের পিঠ থেকে নামলেন। নামার পর হাজার হাজার মানুষ রসুল দেখে অবাক হইলেন, এত মানুষ একসাথে একই টাইমে কোনোদিন রসুল দেখেন নাই। আল্লাহর হাবিব জিবরাইলকে বলেন, ও জিবরাইল, মান হাউলাই, এরা কারা চিনি না। জিবরাইল বলে, ও নবীজি, এরা আর কেউ নয়, আদম নবী থেকে শুরু করে আপনি নবীর আগ মুহূর্ত পর্যন্ত যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছে, সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক এখানে একত্রিত করেছেন আপনার সঙ্গে পরিচয় করানোর জন্য। রাসূল এগুলো সব নবী। আল্লাহর নবী মসজিদের ভিতরে ঢুকলেন, জিবরাইল এলান দিল নামাজ হবে। জোরে বলুন কি হবে? আরেকবার বলুন কি হবে? নামাজ হবে। এত মানুষ, লক্ষাধিকের উপরে মানুষ, সবগুলো হলো নবী রাসূল। নামাজ হবে, তবে নামাজটা আলাদা আলাদা হবে না, নামাজ হবে জামাতে। জোরে বলুন কিসের সাথে? জামাতের সহিত নামাজ হবে। অবন্ধু, জামাতের সহিত নামাজের কথা কেন বললেন? জামাতের সহিত নামাজের কথা আল্লাহ আমাদের কেন বলেছেন? কারণ কি কি জন্য? যখন ইমাম মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, কল্যাণের দিকে, সবাই মসজিদে ঢুকে যাই, নামাজে দাঁড়াই কাতারবদ্ধ হয়ে, এক কাতারে দাঁড়ায় পড়ি, সামনের কাতার পিছনের কাতার বাইরে বাই কাতার হচ্ছে।
এখানে আমি Golzar Hossain, আমি দ্বিতীয় বক্তাতে আমাকে দিলেন চেয়ার, আপনারা শ্রোতা তাই বসে আছেন মাটিতে। আর নামাজে যখন যাওয়া হবে কোনো ব্যবধান নাই, রাজা যেই কাতারে প্রজাও সেই কাতারে, ভিক্ষুক সেই কাতারে, ধনী বাদশা গরিব ফকির মিসকিন সব এক কাতার। আল্লাহ কয় বান্দা জামাতের সহিত মানে তোকে দেখায় দিলাম, আমার কাছে কোনো উঁচু নিচু নাই, সব আমার কাছে সমান, সব সমান। নামাজে আমরা সমান মনে করি, কে বড় কে ছোট, কে ধনী কে ফকির কে মিসকিন, এইটা ভেদাভেদ করি না। আমার পাশে একজন দিনহীন মজুরি, শরীর দিয়ে গায়ে ঘাম বের হয়, দুর্গন্ধ, পরে বলতে পারতেছি না তুই পিছনের কাতারে যা, মসজিদের বাইরে যা, বলতে পারি? খুব জোরে বলুন, বলতে পারি? একজনের গায়ে সুগন্ধ, ওরা ডাক দিয়ে বলতে পারতেছি না তুই আয় সামনে আয়, আয় তোর গায়ে সুগন্ধ আয়, এ কথা বলতে পারতেছি না। মুসলমান, নামাজে আমরা এক, কিন্তু নামাজের বাহিরে কেন এত মত পার্থক্য? প্রশ্ন করেন। আকিমুস সালাত, নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো। এই আয়াতি কারিমা একবার নয়, দুইবার নয়, বিরাশি বার আল্লাহ পাক বলেছেন। কেন বলেছেন? নামাজ পড়া এক জিনিস আর নামাজ প্রতিষ্ঠিত করা আর এক জিনিস। আমরা তো নামাজ পড়ি, প্রতিষ্ঠিত করি না। নামাজের ভিতরে আমি আপনি জামাতে এক, এক মত, এক দল, কোনো মত নাই, কোনো দল নাই, সব এক। ওখানে ভেদাভেদ নাই, কিন্তু বাহিরে এসে ভেদাভেদ কেন? আল্লাহ কই তুই নামাজ থেকে এখনো কিছু শিখলি না, শিখলি না, যার কারণে এত মত পার্থক্য। জামাতের সহিত নামাজ আর বাহিরে এসে আমরা কত পার্থক্য হই। এবার আসুন নামাজে জামাতে দাঁড়াইলাম, ইমাম তেলাওয়াত করে, অথবা আমরা একা একা যদি নামাজ পড়ি, ইমাম তেলাওয়াত করতেছে, আমরা শুনতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সূরা ফাতিহা, এই আয়াত আমরা সবাই তেলাওয়াত করি। আপনারা করেন না? কথা বলেন, করি না? সবাই করি। অর্থ হলো গো মাবুদ, আমরা তোমার ইবাদত করি, আমরা তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা এটা এক বছর নাকি বহু বছর? জোরে বলুন, এক বছর নাকি বহু বছর?